বন্ধুরা আশা করি ভালো আছেন। আজকে রিভিউ করে দেখাবো আপনাদেরকে একটা inverter. সো এই inverter টা হচ্ছে ছয় হাজার ওয়াটের inverter. এটা কিভাবে কিনবেন, কিভাবে চালাবেন, কিভাবে কি করবেন, এ টু জেড বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন এবং সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, inverter টি এইভাবে আসবে। প্রথমে দুটো ক্লিপ পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন খুবই কোয়ালিটি সম্পূর্ণ এই ক্লিপগুলো দিয়ে থাকে এবং অনেক হেভি কোয়ালিটির তার থাকে। দেখতে পাচ্ছেন লাল এবং কালা থাকে। আমাদের কাছে পাঁচ হাজার ওয়াট, দশ হাজার ওয়াট, পনেরো হাজার ওয়াট, বিশ হাজার ওয়াট এবং এক হাজার ওয়াট, পাঁচশো ওয়াট থেকে শুরু করে বিশ হাজার ওয়াট পর্যন্ত inverter পাবেন। আর এটা হচ্ছে যখন গাড়ির ব্যাটারিতে লাগাবেন তখন এভাবে হবে। আর inverter টা দেখতে পাচ্ছেন, inverter এর নিচে একটা ম্যানুয়াল গাইড পেয়ে যাবেন, যে inverter টি কিভাবে চালাবেন সেটা এখানে দেওয়া আছে। আর এই inverter টা কিন্তু ছয় হাজার ওয়াটের বন্ধুরা। আমাদের কাছে এক হাজার ওয়াট, পাঁচশো ওয়াট, পাঁচশো ওয়াট থেকে শুরু করে সর্বোচ্চ বিশ হাজার ওয়াট পর্যন্ত inverter পাবেন। দেখতে পাচ্ছেন inverter টা আপনাদেরকে খুলে দেখানো হলো, লাল লাল কালারের inverter টি খুবই কোয়ালিটি সম্পূর্ণ এবং হেভি কোয়ালিটির মালটা দেখতে পাচ্ছেন। এটা দিয়ে T V, fridge, fan light, A C, rice cooker, heater, A to Z সব কিছু চালাতে পারবেন। দেখতে পাচ্ছেন দেখতে খুবই অসাম এবং কোয়ালিটিফুল দেখা যাচ্ছে। সো এই inverter টির রিপ্লেসমেন্ট পাবেন, এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন আর পাঁচ বছর সার্ভিসিং ওয়ারেন্টি পাবেন। সো এই inverter টি ছয় হাজার ওয়াটের দাম হচ্ছে ছয় হাজার টাকা এবং যেটি পাঁচ হাজার ওয়াট ওটা পাঁচ হাজার টাকা এবং যেটি তিন হাজার ওয়াট ওটা তিন হাজার টাকা, যেটা দশ হাজার ওয়াট যেটা দশ হাজার টাকা। এই inverter টা কিনতে চাইলে আমাদের ডিসপ্লের উপর কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, ওই নম্বরে কল করে এখনই অর্ডার করুন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। এসে পরিবহন অথবা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চব্বিশ ঘন্টার মধ্যে হোম ডেলিভারি পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন খুবই ভালো এই মালটা। তো তাই যাদের লাগবে তারা দেরি না করে এখনই ডিসপ্লে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে এখনই অর্ডার কনফার্ম করে ফেলুন। দেখতে পাচ্ছেন আপনাদেরকে এখন লাগায় এবং চালিয়ে দেখানো হবে। এটা দিয়ে কিন্তু ডাইরেক্ট আপনারা মোবাইলেও চার্জ দিতে পারবেন। তো আমাদের কাছে কিন্তু U P S, I P S, pure sine wave inverter, non pure sine wave inverter, হাইকার অটোমোড system এই inverter গুলো পেয়ে যাবেন। এবং এই inverter টা শুধু কারেন্ট বের করবে, আর যেটা ব্যাটারি চার্জ দেবে সেটার দাম হচ্ছে দশ হাজার টাকা। তো যাদের যে যে কোয়ালিটির মাল লাগবে ওই কোয়ালিটির মাল আপনারা ফোন দিয়ে অর্ডার করে দিতে পারবেন। যারা এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দেন, কারণ আমাদের কাছ থেকে বাংলাদেশের সব থেকে কম বাজেটে এবং কম দামে পাইকারি দামে মালগুলো কিনতে পারতেছেন। তো দেখতেই পাচ্ছেন খুবই কোয়ালিটি সম্পূর্ণ এই মালগুলো। সো তাই দেরি না করে এখনই অর্ডার কনফার্ম করে ফেলুন। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বারো ভোল্ট দিয়েও চালাতে পারবেন এবং চব্বিশ ভোল্ট দিয়েও চালাতে পারবেন। এটা কিন্তু একুরেট দুইশো বিশ ভোল্টের আউটপুট দেবে এবং ছয় হাজার ওয়াটের মধ্যে আপনারা পাঁচ হাজার পাঁচশো ওয়াট লোড দিতে পারবেন। দেখতে পাচ্ছেন ফুল ডিজিটাল মিটার দেওয়া আছে, খুবই কোয়ালিটি সম্পূর্ণ এই মালটা। সো এটার দাম আমি আবারও বলে দিচ্ছি, ছয় হাজার ওয়াটের দাম পড়বে ছয় হাজার টাকা এবং পাঁচ হাজার ওয়াটের দাম পাঁচ হাজার টাকা, দশ হাজার ওয়াটের দাম দশ হাজার টাকা এই ক্যাটাগরির মধ্যে। তো যারা দোকানদার ভাইরা আছেন তারা চাইলে কিন্তু পাইকারি নিতে পারবেন, তাদের জন্য কিছু টাকা হলো কম এবং সস্তা পেয়ে যাবেন। তাই দেরি না করে যাদের যে মালটা লাগবে তারা তাড়াতাড়ি অর্ডার কনফার্ম করে ফেলুন। দেখতে পাচ্ছেন ডাইরেক্ট কিন্তু আপনার এটা দিয়ে T V, fridge, fan light, A C, rice cooker, heater, অর্থাৎ পাঁচ হাজার পাঁচশো ওয়াটের যে কোনো কিছু, বিদ্যুতের যে কোনো কিছু পাঁচশো ওয়াটের লোড দিতে পারবেন। দেখতে পাচ্ছেন একটা মোবাইল চার্জ দিয়ে দেখানো হলো। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি, পরের ভিডিও দেখার জন্য সাথে থাকবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।